গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন একটি ব্লগে। কিন্তু জানো তো বন্ধুরা, আমি কিন্তু খুব একটা ভালো নেই। জানি তোমরা আশেপাশে পরিবেশ দেখে বুঝতে পারছো এটা সেই পরিবেশ না যেটা আমি প্রত্যেক দিন তোমাদেরকে দেখাই। আজকের পরিবেশটা একদম অন্যরকম, তাই না? একদমই ঠিক ধরেছো তোমরা। আজকে এই ব্লগটা আমি বাপের বাড়ির থেকে করছি। জানো তো, অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও অনেক কিছু আমরা করতে পারি না। যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায় তখন মনে হয় দাঁড়িপাল্লার দুটো দিকই তাকে সমানভাবে বজায় রেখে চলতে লাগবে। একটা পাল্লাও যদি এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে মনে হয় সব কিছু নষ্ট হয়ে গেল। কয়েকদিন ধরেই বলছি না যে মার খুব শরীর খারাপ, তাই আজকে সকালবেলায় বাপের বাড়ি গেছিলাম আর সাথে বরের কিনে দেওয়া পনির কিনে ভেবেছিলাম মাকে একটু পনিরের তরকারি করে খাওয়াবো, তাহলে হয়তো যদি মা সেটা খান, কারণ বেশ কিছুদিন ধরেই মা একদমই কিছু খাচ্ছেন না। এই দেখো পনির ভাগ ভেজে আলুটাও বসিয়ে দিলাম। আজকে কেন যেন মনটা কিছুতেই আর ভালো লাগছে না। মা খুবই অসুস্থ, মা মা একটা সিরোসিস লিভারের পেশেন্ট, সবই জানি। আজকে বিগত এগারো বছর ধরে মার ট্রিটমেন্ট চলছে, সেটাও মানছি, কিন্তু মনটা যে মানতে চায় না। আজকে বেশ কিছুদিন হয়েছে মাকে কিছুই খাওয়ানো যাচ্ছে না। তাই আজ যখন এই শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়ি যাচ্ছিলাম, বর কিনে দিল পনির, বলল যে বাড়িতে গিয়ে মাকে একটু পনিরের তরকারি রান্না করে দিও, হাত বদল হলে হয়তো মা খাবেন। কিন্তু যেই বলা সেই কাজ, মা আর কিছুই খেতে চাইছে না। এটা দিয়ে যেই না এক দু গরস মুখে ঢোকালাম, সাথে সাথেই সেটা বের করে দিল। কিছুই খেতে পারছে না মা। তাই মনটা একদমই ভালো নেই জানো তো বন্ধুরা। কী করব কি না করব কিছুই মাথায় আসছে না। কোনটা খাওয়ালে যে মা একটু ভালো থাকবে সেটা কিছুই মাথায় আসছে না, কিছু বুঝতেই পারছি না যে কী করা যায়। এই দেখো এদিকে পনিরের তরকারিটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার এটার মধ্যে আস্তে আস্তে জল দিয়ে দেবো। এই জল দিয়ে এটাকে রেখে দেবো। এই দেখো ভালো মতো কষিয়ে নিচ্ছি যাতে আমরা ভালো মতো জল দিয়ে দেব। আর তোমরা যারা যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই একটু প্রে করো বন্ধুরা, যাতে আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আজকে বাড়িতে বাবা মা, আমার দিদি, এই বাড়িতে আমার শাশুড়ি মা, বর, আমি যেন সবাইকে নিয়ে খুব ভালোভাবে থাকতে পারি, দুটো দিক বুঝিয়ে চলতে পারি। আমার কাছে এটাই সবথেকে বড় জিনিস, এর বড় আমি আর কিচ্ছু চাই না। দেখো বন্ধুরা, আমার পনিরের ঝোল দেওয়া হয়ে গেল। এবার পনিরের পনিরটা ছেড়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। আসলে রান্নায় না আজকে সেরকম আর তড়িজুত নেই, যতটা যেভাবে করা যায়, যেটা না করলে নাই সেটাই করেছি। এই যে পনিরটাও দিয়ে দিলাম এখানে সুন্দর করে, দেখে নাও তোমরা, এইভাবেই করলাম। আজকে না রান্নারও সেরকম জোর নেই, আর তার সাথে না খাবার জুত আছে। বল, তোমরাই বলো না, একটা বাড়িতে যদি চারটা লোক থাকে, সেখানে যদি একটা লোক না খায়, তাহলে আর বাকি লোকগুলো কি সেইভাবে খেতে পারে বলো তো তোমরা? কি করব বলো, এটাই হয়তো মেয়েদের জীবন। তাই আজকে মাকে মনে করলাম নিজে হাতে রান্না করে খাওয়াবো। কোথায় সে মা তো আমার কিছুই খেতে পারলো না, যেটুকুই বা এক গরজ দু গরজ খেলো সেটাও মা বের করে দিল। তাই আর ভালো লাগছে না আজকে, তাই ব্লগটা আর বেশি দূর করতেও পারিনি, খুব ছোটোর মধ্যেই ব্লগটা করেছি বন্ধুরা। তোমরা যারা এখনও আমাকে যারা আমাকে সাপোর্ট করছো, এই দেখো আমার পনিরের তরকারিও হয়ে গেছে। তোমরা যারা আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, এইভাবেই পাশে থেকো। আর এই দেখো আমার দিদি বানিয়েছিল আলু ফুলকপির তরকারি। আর এদিকে চলে আসলাম, কাল আমার শ্বশুর বাড়ির থেকে একটি নীলকণ্ঠ গাছ আমাদের ওই বাড়িতে পাঠানো হয়েছিল। দিদিভাই না ঠিকমতো গাছটা গাঁথতে পারেনি, তাই আমি সুন্দর করে গাছটাকে গেঁথে দিলাম আজকে। গেঁথে দিয়ে সুন্দর করে রেখে দিলাম, কারণ যেহেতু দিদি শিব পুজো করে, ওর নীলকণ্ঠ ফুলটা লাগে, সেজন্য আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর তোমরা যারা আমার এই চ্যানেলটিতে নতুন আছো, তারা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ এই ইউটিউবে আসাও আমার নিজের ফ্যামিলির জন্য, যাতে আমি তাদের পাশে দাঁড়াতে পারি। আর সেটা শুধুমাত্র সম্ভব তোমাদের সাপোর্টের ছাড়া। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোভাবেই আগাতে পারবো না বন্ধুরা। তাই একটা পরিবার হয়ে তোমরা সব সময় আমার পাশে থেকো, আমি এটাই কামনা করব তোমাদের কাছে। এর বেশি আমি তোমাদের কাছে আর কিচ্ছুই চাই না। আজকে মনটা সত্যি ভালো নেই জানো তো বন্ধুরা, কিছুই ভালো লাগছে না। আগে বাড়ি আসতাম, কত খুশি হতাম, আনন্দ করতে করতে বাড়িতে আসতাম, মা উঠে বসতো, কথা বলতো। আজ যে সব খালি, আজকে যে কিছুই নেই আমার সাথে। এই দেখো টবের মাটিগুলো সব হালকা করে তারপরে এখানটায় চারা গাছটা দিয়ে দেব, দিয়ে আবার মাটি দিয়ে সুন্দর করে সেট করে দেব, যাতে গাছটা ভালোভাবে বেঁচে যায় আর দিদিভাই যাতে এখান থেকে কয়েকটা ফুল পায়। আর এখানে যে সমস্ত গাছ দেখতে পাচ্ছ।